বিনোদন জগৎ মানে গ্ল্যামার ওয়ার্ল্ডের হাতছানি। বলিউড বা হলিউড তারকাদের বিপুল পরিমাণ সম্পত্তি নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের সীমা নেই। ঠিক তেমনই টলিউড তারকাদের সম্পত্তি কত তা নিয়ে কিন্তু সাধারণ মানুষের আগ্রহ সবসময় দেখবেন যে থেকেই থাকে। আজকের এই ভিডিওটিতে টলিউডে ইন্ডাস্ট্রি নামে খ্যাত প্রসেনজিৎ তথা সুপারস্টার দেব ও জিতের সম্পত্তির পরিমাণ কত সেই সম্পর্কে আমি তোমাদেরকে জানাবো। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। হলিউড বা বলিউড তারকাদের সম্পত্তি সম্পর্কে প্রায় দেখবেন যে সকলেরই জানা আছে, তবে টলিউড তারকাদের বাড়ি গাড়ি সম্পত্তি সম্পর্কে জানার আগ্রহ কম নয়। বাংলা ইন্ডাস্ট্রিতে সবচেয়ে এগিয়ে রয়েছে এই তিন সুপারস্টার জিৎ, দেব ও প্রসেনজিৎ। তাই এবার জেনে নেওয়া যাক যে তাদের মোট সম্পত্তির পাশাপাশি একটি ছবির জন্য তারা কত টাকা বেতন পায়। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। প্রথমে আসি জিতের কথায়। বাংলা ইন্ডাস্ট্রির তিনজন সুপারস্টারের মধ্যে তিনি হলেন অন্যতম। সম্প্রতি তার প্যান ইন্ডিয়া ছবি চেঞ্জিস, যা বাংলার পাশাপাশি অন্যান্য ভাষাতেও প্রশংসিত হয়েছে। তিনি একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন তার ভক্তদের। এক একটি ছবি অভিনয় করতে জিৎ আনুমানিক 40 লক্ষ টাকা বেতন পায়। মিডিয়া সূত্রে জানা যায় যে তার মোট সম্পত্তির পরিমাণ 40 কোটি টাকা। এরপর আসি দেবের কথায়। মেদিনীপুরের এক প্রত্যন্ত গ্রাম থেকে এসে বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার হওয়ার পথটা কিন্তু খুব একটা সহজ ছিল না। অগ্নিপথ দিয়ে বাংলা ইন্ডাস্ট্রিতে পদার্পণ করেন, যদিও পাগলু, টনিকের মতো বহু হিট ছবি অনুরাগীদের উপহার দিয়েছেন। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ 97 কোটি টাকা। তিনি এক একটি সিনেমার জন্য 2 থেকে 3 কোটি টাকা বেতন নিয়ে থাকেন। শেষে আসছি প্রসেনজিতের কথায়। গত কয়েক দশক ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একাই কাঁধে টেনে নিয়ে গেছেন তিনি। টলিউডের অন্যতম নামী অভিনেতা ও সুপারস্টার শুধু নন, প্রসেনজিৎ নিজেই একটা ইন্ডাস্ট্রি। তাকে ভালোবেসে বুম্বাদা নামে কিন্তু সম্বোধন করেন তার অনুরাগীরা। দেবজিতের মতো তিনিও প্রযোজক। তার সম্পত্তির পরিমাণ প্রায় 420 কোটি টাকা। তিনি একটি সিনেমার জন্য 85 লক্ষ টাকা করে বেতন নেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। একটি ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট আর সময়ের প্রয়োজন পড়ে। তোমরা অবশ্যই ভিডিও একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।